আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কি রান্না করব আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে ট্যাংরা মাছ কেটে ধুয়ে নিয়েছি, এখানে ফুলকপি কেটে ধুয়েছি, মিষ্টি কুমড়া, আলু, টমেটো, ধনিয়া পাতা, ফুলকপি, আলু, ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। মিষ্টি কুমড়া ভাজি করব। দেখতে থাকুন। চুলায় কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল কুচি দিয়ে দিয়েছি। ভাজিটা দেওয়ার জন্য, ভাজির জন্য দিয়েছি। ভাজি হয়ে গেছে। এই যে মাছ ভাজতে দিয়ে দিছি, মাছ ভাজা হচ্ছে। আলু ভেজে নিচ্ছি, আলু ফুলকপি দুটোই আমি ভেজে নেব। মুড়ি মেখেছিলাম, মুড়ি মাখা খাচ্ছি, মনে নেই ভিডিও করতে, এখন খাওয়া শেষে মনে উঠেছে। ফুলকপিও এই যে ভাজতে দিয়েছি। জল দিয়ে মাছ দিয়ে দিয়েছি।
এখন ঢেকে দিচ্ছি। এই আম গাছে আমের মুকুল এসে গেছে। তরকারিটা হতে থাক, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি, দেখি আপনার ভাইয়া কি বাজার করে এনেছে আর আমাদের মিশু কি করছে, চলুন দেখে আসি। আপনাদের ভাইয়া আজকে কি বাজার করে আনলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে এখানে দেখছি কাঁচা ঝাল এনেছে, আদা, গরম মশলা। আপনারা জানেন আমি গরম মশলা একসঙ্গে গুঁড়ো করে নিই। এগুলো আস্ত, অনেক কিছু রান্না করতে আস্ত লাগে, তার জন্য এগুলো আস্ত এনেছে। এই যে, আর এখানে টমেটো, পোলাও চাল, বিরিয়ানি মশলা, এখানে আছে পিঠা খাওয়া চাল, এই যে আতপ চাল বলে যাকে, সেই চাল এখানে আছে, পিঠা খাওয়ার জন্য এনেছে। এই যে আজকে এগুলোই কিনে এনেছে। টমেটো দিয়েছি, প্রায় হয়ে আসছে, আর একটু হবে, হলে উঠিয়ে ফেলবো।
হয়ে গেছে ফুলকপি, আলু, ট্যাংরা মাছ, টমেটো দিয়ে রান্না। এখন উঠাবো। এদিকে মিশুর মাছ এনেছে, মিশুর মাছ কুটবো, ভিজিয়ে রেখেছিলাম। এই যে মিশু তো তেলাপিয়া মাছ ভালো খায়, আর গোশ ঝাল খেতে পারে না মিশু। এখন এগুলো আমি কাটবো। হয়ে গেছে আজকে দুপুরের রান্না। ফুলকপি, আলু, ট্যাংরা মাছ, টমেটো দিয়ে রান্না করেছি। এখানে ভাজি করেছি মিষ্টি কুমড়ো আলু, কাঁচা মিষ্টি কুমড়ো আলু আলু দিয়ে ভাজি করেছি। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।